আসসালামু আলাইকুম, once again welcome to Nazmul English Teaching Home. সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জানি আপনারা HSC বা আলিম পরীক্ষার্থী যারা রয়েছেন তারা অনেক টেনশনে রয়েছেন এবং সকল বোর্ডেরই আগামীকাল English 1st paper পরীক্ষা হবে। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল যাতে আপনারা সবাই ভালো করতে পারেন। ফার্স্ট পেপার অ্যান্সার করার ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। MCQ আনসার করার আগে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে প্রদত্ত শব্দটি যে কোশ্চেন পেপারে রয়েছে সেই শব্দটি পার্টস অফ স্পিচের কোন প্রকারের মধ্যে, অর্থাৎ শব্দটি নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব কিনা সে বিষয়টি নির্ণয় করতে হবে। যদি প্রদত্ত প্রশ্নটি যদি নাউন হয় তাহলে আপনার কিন্তু অপশন থেকে নাউন ওয়ার্ডটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। প্রদত্ত শব্দটি যদি নাউন হয় তাহলে অপশন থেকে কিন্তু আপনাকে নাউন ওয়ার্ডটি সিলেকশন করতে হবে। তারপর যখন শর্ট কোশ্চেন আনসার করবেন, আমরা কিন্তু সবসময় ভুল করি, আমরা আগে প্যাসেজটা পড়ে নেই তারপরে কিন্তু আমরা কোশ্চেন করি না। এটা করলে আপনি সময় নষ্ট করবেন, সময় আপনার অপচয় হবে। সময় অপচয় রোধ করার জন্য আপনি আগে কোশ্চেন পেপারটা পড়ে নেবেন, তারপর আপনি প্যাসেজে যাবেন, দেখবেন খুব সহজেই উত্তরগুলো পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। আর প্রশ্নের আলোকে কিন্তু আপনাকে শর্ট কোশ্চেনগুলো আনসার করতে হবে, অর্থাৎ প্রশ্নটি যে টেন্সে রয়েছে, যে বিষয় সম্পর্কে উত্তর করতে বলা হয়েছে সে জাস্ট শুধু উত্তরটা লিখে দেবেন। অযথা প্রশ্ন বড় করবেন না, প্রশ্ন বড় করলে বেশি নম্বর পাওয়া যায়, বিষয়টা এরকম নয়। আপনারা সঠিকভাবে সঠিক অ্যান্সার করতে পারলেই ভালো একটা নম্বর ক্যারি করতে পারবেন। পাশাপাশি আমি 4 এবং 5 অর্থাৎ উইথ ক্লু এবং উইদাউট ক্লু নিয়ে দু একটি কথা বলবো। সেখানেও কিন্তু আপনাকে খুব মনোযোগ সহকারে পড়ে কিন্তু আপনাকে আনসার করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু 8 প্রকারের হয়ে থাকে, noun, pronoun, verb, adjective, adverb. এই প্রকারের মধ্যে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা পজিশন রয়েছে। অর্থাৎ আপনি প্রিপোজিশন যেখানে বসবে সেখানে ভার্ব বসবে না, যেখানে ভার্ব বসবে সেখানে নাউন বসবে না। নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নির্ণয় করে ওয়ার্ড অনুসারে খুব মাথা ঠান্ডা করে আনসার করবেন। আমার বিশ্বাস আপনারা সবাই ভালো করবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে এবং সবার প্রতি দোয়া এবং শুভকামনা রেখে আমি আমার শর্ট ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।